ফাইনালি 10টা বান্ডেল ম্যাজিক কিউবে অ্যাড করে দিতে চলেছে, সেটা তো তোমরা জানো, কিন্তু ম্যাজিক কিউব যে আপকামিং সাথে ফ্রিতে পাবে সেটা কি তুমি জানো? না জানলে ভাই টেনশন নিও না, কারণ আজকে ভিডিওতে সেই ব্যাপারটা কনফার্মলি ভাবে জানতে পারছি, যার কারণে সেটা কনফার্মলি ভাবেই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাইও দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি OB46 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে অনেকগুলো চেঞ্জেসের ব্যাপারে খোলামেলাভাবে গেরিনা আলোচনা করে দিচ্ছে, যেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি কনফার্ম হয়ে যাওয়া অনেকগুলো ইভেন্টের ব্যাপারেও তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তোমাদের জন্য যার কারণে কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমাদের জন্য নিয়ে যেহেতু চলে আসছে, যার কারণে আশা করি তোমার প্রত্যেক একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক আমি দেবে ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক হয়তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দাও, পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে দুটো শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজেও হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের OB46 আপডেটের পরবর্তীতে কিন্তু গেমের ভিতরে অনেকগুলো জিনিস চেঞ্জ হবে, যে চেঞ্জের ব্যাপারগুলো তোমাদেরকে অনেক আগে বলেও দিছিলাম। তারপর কিছু হিডেন আমাদের আপডেট কিন্তু ফাইনালি চলে আসছে, সেই আপডেটগুলো এবার তোমাদেরকে দেখাই দেই। তো প্রথমত তোমাদেরকে বলে দিই আমাদের এবার কিন্তু অনেকগুলো ক্যারেক্টারের এবিলিটি বাড়াই দেবে, কমাই দেবে, যার মধ্যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ উপরে তিনটা ক্যারেক্টার, এই তিনটা ক্যারেক্টার যদি তুমি ইউজ করো বা এই তিনটা ক্যারেক্টার নিয়ে যদি তুমি গেম প্লে করো, সেক্ষেত্রে যদি কোনো এনিমিকে ড্যামেজ দাও অথবা ড্যামেজ দেওয়ার পরবর্তীতে সে যদি মারা যায়, তার পরবর্তীতে যদি ফিনিশ করার পরবর্তীতে তোমরা কিন্তু এক একটা করে গ্লুয়াল পাবে। ইয়েস, একটা করে এনিমিকে ডাউন করবা বা মেরে ফেলবা ফিনিশ করে, তার পরবর্তীতে কিন্তু একটা করে গ্লুয়াল পাবে। তুমি যতটা এনিমিকে মারো না কেন তয়টাই পাবা আর কি, যেটা অফিসিয়ালি আপডেটে করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই নিচের যে ক্যারেক্টারগুলো আছে এগুলার কিন্তু এবিলিটি বাড়াই দেওয়া এবং কমাই দেওয়া হবে। সাইডের যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ এগুলার কিন্তু এবিলিটি বাড়াই দেবে এবং কি এই সাইডের ক্যারেক্টার এবিলিটিগুলো কিন্তু বলতে গেলে কমাই দেবে। তো যাই হোক, আমাদের কিন্তু এই ক্যারেক্টারের আপডেটটা এটাই আসছে, যখন এটা তোমাদেরকে বলে দিলাম। এবার আমি তোমাদেরকে গানের যে উঠাই দেবে বাড়াই দেবে অনেকগুলো এবিলিটি সেটার ব্যাপারটা জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু উডফিগার সহকারে কিন্তু এখানে ট্রাগো গান এবং কি এক্সেমিটের কিন্তু এবিলিটি কমাই দিবে, যেটা অফিসিয়ালি আপডেটে জানানো হয়েছে আর কি গেরিনার পক্ষ থেকে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের একে ভেক্টর এবং কি তোমরা দেখতে পাচ্ছ চার্জ বুস্টার সহকারে কিন্তু আমাদের যে ছোটোখাটো আরেকটা গান আছে যেটা কিনা অনেকে ইউজ করে M249, সেটারও কিন্তু এবিলিটি বাড়াই দেবে। তো যাই হোক, এই চারটা গানের কিন্তু এবিলিটি বাড়াই দেবে। তার পাশাপাশি উপরে যে গানগুলো দেখতে পাচ্ছ যার মধ্যে কিন্তু আমাদের AC80 এবং কি এখানে যেগুলো গান আছে আর কি অকটক সহকারে, তো এগুলার কিন্তু এবিলিটি তেমন বাড়াবে বা কমাবে এমন কিছু না, শুধুমাত্র ছোটোখাটোভাবেই থাকবে এবিলিটি। তো যাই হোক, যেগুলার এবিলিটি বাড়াই দেবে সেগুলো তোমাদেরকে I hope জানাই দিতে পারছি, আর I hope তোমরাও ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝতে পারছো।
তো এবার আমি তোমাদেরকে আরও অনেকগুলো আপডেট আসছে সেগুলো এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল জানিয়ে দিতেছি। তো প্রথমত তোমাদেরকে আগের ভিডিওতে আমি কিন্তু বলছিলাম যে পেট আমাদেরকে গোল্ডের মাধ্যমে দেওয়া হবে, সেই ব্যাপারটা তোমরা অনেকে বিশ্বাস করো নাই। তো ফাইনালি কিন্তু গেইনা পোস্টার আঙ্গিকে জানিয়ে দিল যে আমাদেরকে পেট একদমই ফ্রিতে দেওয়া হবে, যেগুলো কিনা আমাদের প্রত্যেকটা পেটেই দেওয়া হবে। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গেইনা অফিসিয়ালিভাবে পোস্টার আঙ্গিকে দেখাই দিছে যে আমাদেরকে যতগুলো পেট আছে আমাদের গেমের ভিতরে সবগুলোই তোমরা গোল্ডের মাধ্যমে নিতে হবে এই আপডেটের মাধ্যমে, যেটা কিনা OB46 আপডেটের পরবর্তীতে কার্যকর হবে। তো এবার আমি তোমাদেরকে ম্যাজিক কিউবের আমাদের যে 10টা বান্ডেল অ্যাড করে দেওয়া হবে সেই ব্যাপারটা, তার পরবর্তীতে ম্যাজিক কিউব যে পুরো একটা ফ্রিতে দেওয়া হবে সেই ব্যাপারটাও জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে বলে দিই আমাদের গেমের ভিতরে কিন্তু মানে আপকামিং সময়ের ভিতরে অনেক একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যে ইভেন্টের ব্যাপারগুলো তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে এবার আমি তোমাদেরকে সংক্ষেপ টাইমে জানাই দিই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন বলতে গেলে এভলিউশন গান, যে গানটা কিন্তু অ্যাড করে দেওয়া হবে আমাদের 2 সেপ্টেম্বরে, যেটা অফিসিয়ালি আপডেটে আমাদেরকে ইভোভোল্ট আপডেটে আমাদের অ্যাড করে দেওয়া হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মানে যে গানগুলো আছে সেগুলোর পাশাপাশি কিন্তু সবচেয়ে স্পেশালিভাবে তোমাদের অনেক ডিমান্ডেবল যে গানটা ছিল সেটা হলো আমাদের কবরা MP40, সেটা কিন্তু ফাইনালি রিটার্ন আসবে। রিটার্ন আসলে কিন্তু তোমরা প্রত্যেকে নিতে পারবে। যাই কোনো অবশ্যই অবশ্যই 2 সেপ্টেম্বরে তোমরা অপেক্ষা করো, তাহলে কিন্তু তোমরা এই ইভেন্টটা দেখতে পারবে এবং ইভেন্ট থেকে তোমরা যদি চাও সেক্ষেত্রে কিন্তু বের করে নিতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না তোমাদের। I hope তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে আরও একটা ইভেন্ট বলে দিই যেটা আমাদের গেমের ভিতরে আপকামিং সত্রে কনফার্মভাবেই আসবে আর কি, যে ইভেন্টটা হলো আমাদের ইমোটের উপর ভিত্তি করে। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা কিন্তু তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম যে আসবে। তো ফাইনালি কিন্তু ডেট আঙ্গিকে একটা আপডেট চলে আসছে, সেই আপডেটটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো প্রথমত তোমাদেরকে রিং ইভেন্টের ব্যাপারটা ক্লিয়ারভাবে বলে দেই, রিং ইভেন্টটা কীভাবে কাজ করে। তো দেখো গাইস এখানে কিন্তু চারপাশে আমাদের টোকেন আছে, সেই টোকেনগুলো কিন্তু প্রথমত স্পিন করার মাধ্যমে আমরা পাইতে পারি, আর যদি লাক একান্ত ভালো থাকে সেক্ষেত্রে ইমোট পাইতে পারি। আর রিং ইভেন্টটা কিন্তু এইভাবেই কাজ করে। আর যদি আমাদের টোকেন দিয়েই এক্সচেঞ্জ করে নিতে হয় ইমোটগুলো, সেক্ষেত্রে কিন্তু 2000-এর মতো ডায়মন্ড আমাদেরকে খরচ করতে হয়। এখন আপকামিং সূত্রে কবে আমাদের এই রিং ইভেন্টটা আসবে? তো দেখো গাইস আমাদের ইমোট পাতি ইভেন্ট যদি না আসে সেক্ষেত্রে বিকল্প ইভেন্ট হিসাবে কিন্তু এই রিং ইভেন্টটা কিন্তু দিবে, যেটা অফিসিয়ালি আপডেটই তোমরা বলতে পারো। আর রিং ইভেন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবেই কাজ করে, যেটা তোমাদেরকে একটু আগেই বললাম যে 2000-এর মতো ডায়মন্ড তোমাদেরকে খরচ করতে হবে যদি লাক খারাপ থাকে সেক্ষেত্রে। আর লাক ভালো থাকলে তো তোমরা যে কোনোভাবেই মানে একটা দুইটা স্পিন করার মাধ্যমেও পাইতে পারো। তো যাই হোক আমাদের রিং ইভেন্ট যেহেতু এটাই আপকামিং সূত্রে আসবে OB46 আপডেটের পরবর্তীতে, যেটা যদি আমাদের ইমোট পার্টি ইভেন্ট না আসে সেক্ষেত্রে বিকল্প ইভেন্ট হিসাবে, যার কারণে এটাও তোমাদেরকে এবার ডাইরেক্টলি জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি 10টা বান্ডেল কিন্তু অ্যাড করে দেওয়া হবে আমাদের গেমের ভিতরে নতুনভাবে, যেটা কিনা অফিসিয়ালি তোমাদেরকে বলে দিচ্ছে, কিন্তু ম্যাজিক ফ্রির ব্যাপারে জানাই নাই। প্রথমত 10টা কোন কোন বান্ডেল অ্যাড করে দেবে সেটা দেখাই দেই। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে 10টা বান্ডেল অ্যাড করে দেওয়ার কথা বলছি, কিন্তু এখানে তোমরা যদি নিউজ সেকশনে আসো সেক্ষেত্রে কিন্তু এই আপডেটের ব্যাপারে জানতে পারবে, যার মধ্যে 10টা বান্ডেল কিন্তু আমাদের চলে যাবে আর নতুনভাবে 10টা বান্ডেল আসবে। তো নতুনভাবে যে 10টা বান্ডেল আসবে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটা কিন্তু আমাদের অ্যাড করে দেওয়া হবে এবং কি এই বান্ডেলও অ্যাড করে দেওয়া হবে, যার মধ্যে অনেকগুলো বান্ডেল আমাদের গেমের ভিতরে অলরেডি আসেই আর কি। তার মধ্যেও কিন্তু এর মধ্যে অনেক কয়টা বান্ডেল রেয়ার রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আছে আর কি, যার মধ্যে এই ব্ল্যাক বান্ডেলটা মেয়ের। তো যাই হোক তার পাশাপাশি এখানে কিন্তু এই পুরনো পুরনো অনেকগুলো বান্ডেল বলতে গেলে এমন ভাই না যে আমাদের ম্যাজিক কিউবে একদম মারাত্মক মারাত্মক বান্ডেলগুলো অ্যাড করে দেওয়া হবে, এমন বিষয় না।
বলতে গেলে টুকিটাকি আপডেটই করে দেওয়া হবে। আর এই টুকিটাকি আপডেটের পরবর্তীতেও তোমরা যারা যারা এই বান্ডেলগুলো বের করতে পারবা না তাদের জন্য অনেক বড় একটা সুখবর আছে। আর সুখবরটা হলো ম্যাজিক কিউব তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হলে তো এর মধ্যে যে কোনো একটা বান্ডেল তোমরা নিতেই পারবা, কোনো ধরনের কোনো সমস্যাই হবে না আর কি। আর ম্যাজিক কিউব তোমাদেরকে কীভাবে ফ্রিতে দেওয়া হবে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে তোমাদেরকে একটা কথাই বলবো, আমাদের OB44 আপডেটের পরবর্তীতে কিন্তু একটা আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয়েছিল একটা কলাবেশনের উপর ভিত্তি করে, সেমভাবেই দেওয়া হবে OB46 আপডেটের পরবর্তীতেও। এখন 6 আপডেটের পরবর্তীতে কীভাবে দেওয়া হবে সেটা বলার আগে তোমাদেরকে আরেকটা আপডেট বলে দিই, যেটা তোমরা এখন পর্যন্ত অনেকেই হয়তো বা জানো না সেই আপডেটটা, তো যার কারণে সেটা তোমাদেরকে এবার দেখা দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু আইসের উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা আপডেট হবে, লাইক সিরিয়াসলি এই আইসের উপর ভিত্তি করেই কিন্তু আপকামিং সাথে একটা কলাবেশন হওয়ার কথা আছে, সেই কলাবেশনের উপর ভিত্তি করে দিতে পারে। এখন প্রপারলিভাবে তোমাদেরকে বলে যদি দিই সেক্ষেত্রে একটা কথাই বলি, আমাদের OB46 আপডেটের পরবর্তীতে আইসের উপর ভিত্তি করে যে আপডেটগুলো হবে সেগুলো হবে কিন্তু মারাত্মক একটা লিজেন্ডারি টাইপের আপডেট। আর আপডেটগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো আমাদের আপডেটের ভিতরে কিন্তু ছোটো ছোটো আপডেট ধাপে ধাপে কিন্তু আমাদের ক্লিয়ার করা হয়েছে। তোমরা ব্যাপারটা বুঝো তাহলে কিন্তু ব্যাপারটা ক্লিয়ারভাবে জানতে পারবা। তো দেখো CS ম্যাচে কিন্তু আমাদের যে ড্রপ পড়ে বা BR ম্যাচে যে ড্রপ পড়ে সেখানে কিন্তু আমরা আইস লাগানো দেখতে পারবে। সেই আইস লাগানোটা যদি ফাটাও সেক্ষেত্রেই কিন্তু তোমরা লুট করতে পারবে, আদারওয়াইজ তোমরা কিন্তু লুট করতে পারবা না, যেটা কিন্তু অফিসিয়ালি আপডেটে জানানো হয়েছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফ্যাক্টরি সহকারে কিন্তু অনেকগুলো জায়গায় আমরা বরফ দেখতে পারবো। তো যাই হোক, এটা কিন্তু আমাদের 6 আপডেটের পরবর্তীতে আইসের উপর ভিত্তি করে আপডেটে থাকবে। এখন আইসের উপর ভিত্তি করে আপকামিং সাথে কলাবেশনের যদি কথা বলি সেক্ষেত্রে একটাই বলবো ভাই, আইসের উপর ভিত্তি করে কোনো কলাবেশন যদি না আসে, যদি আসে সেক্ষেত্রে তোমরা একটা ম্যাজিকও পাইতে পারো। আর যদি আইসের উপর ভিত্তি করে না আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা হ্যালোউইন স্পেশালভাবে একটা ম্যাজিক ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পেতে পারো, যেটা অফিসিয়ালি আপডেট। আর অফিসিয়ালি আপডেটের মধ্যে বলতে গেলে আমি কি কি ভিত্তিতে বলতেছি, তো দেখো গাইস গেমের ভিতরে কিন্তু হ্যালোউইন এবং কি আইসের উপর ভিত্তি করে দুইটা আপডেট কিন্তু আমাদের এই OB46 আপডেটের পরবর্তীতে কিন্তু কার্যকর করা হবে। এখন কার্যকর করার পরবর্তীতে তোমরা যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা কলাবেশন আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখতে পাবে ম্যাজিক ফ্রিতে পাওয়ার ইভেন্ট। আর যদি দুইটাতেই মানে কলাবেশন দুইটাই আসে সেক্ষেত্রে তো ভাই তোমাদেরকে দুইটার ভিতরে দুইটা ম্যাজিক কিউব কখনোই দেওয়া হবে না কলাবেশনের উপর ভিত্তি করে, আমাদেরকে একটা কলাবেশনে দেওয়া হবে। এখন যেটা আইসের উপর ভিত্তি করে হোক বা আমাদের হ্যালোউইন স্পেশাল হবে হোক, তো যাই হোক আমাদের এই আপডেটটা কিন্তু এভাবেই কাজ করবে। আর ম্যাজিক কিউব তোমরা এইভাবে ফ্রিতে পাওয়ার একটা মানে ফুল মিশন কমপ্লিট করার মাধ্যমে পাইতে পারো আর কি, যেটা অফিসিয়ালি আপডেটে আমরা জানতে পাইছি। যাই হোক এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল, ভিডিওটা লাইক করতে বলবো না, চাইলে।